Durgotsav বাঙালির সব থেকে বড় উৎসব। আপনাদের সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রতি বছরের ন্যায় এই বছরও চোখ জুড়োনো থিম, মন কাড়া আলোকসজ্জা আর সুসঙ্গীতের এক অসাধারণ পরিবেশ গড়ে উঠেছে হলদিয়ার ক্ষুদিরাম কলোনিতে। বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত আছি ক্ষুদিরাম কলোনির সেই বিখ্যাত দুর্গোৎসবে, লক্ষণবাবুর দুর্গাপুজো। তো দেখুন, মানে এখানে কিন্তু সকাল থেকে যে বৃষ্টি হয়েছে তার কিন্তু কোনো আঁচই পড়েনি, কারণ সেরকম ব্যবস্থাপনা এখানে কিন্তু করা হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি এই উৎসবের প্রধান পৃষ্ঠপোষক ডক্টর লক্ষণ চন্দ্র মহাশয়।
আজ শুভ অষ্টমী। সকাল থেকে সন্ধ্যার মধ্যেই প্রায় ভারী দুপশলা বৃষ্টি হয়ে গিয়েছে, কিন্তু কোনো দর্শনার্থীরই ঠাকুর দেখতে কোনো সমস্যা হচ্ছে না। একেই হয়তো বলে ঠিকঠাক ব্যবস্থাপনা। আর হবে নাই বা কেন বলুন, যে মানুষটার হাত ধরে একসময় হলদিয়া মেলার মতো বড় মেলা অনুষ্ঠিত হয়েছে, এই ধরনের ব্যবস্থাপনা তাই হলদিয়াবাসীর কাছে নূতন কিছু নয়। আর এই পূজা মানেই সমগ্র হলদিয়াবাসীর কাছে এক আলাদা চমক থাকে। সন্ধ্যা যত বাড়ছে, দর্শনার্থীর ভিড়ও ধীরে ধীরে বাড়ছে। ওয়েদার আপডেট থেকে আমরা আগেই জেনে গিয়েছিলাম যে পূজার সময় বৃষ্টি হবে, আর সেই কথাকে মাথা রেখেই কিন্তু পূজা কমিটি কোনো খামতি রাখেননি। এমনকি কোনো প্রতিবন্ধী মানুষও যদি হুইল চেয়ারে আসেন ঠাকুর দেখতে, তার জন্যও কিন্তু র্যাম্পের ব্যবস্থা।
আবার ধন্যবাদ জানাচ্ছি এই উৎসবের প্রধান পৃষ্ঠপোষক ডক্টর লক্ষণ চন্দ্র মহাশয়। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন।
দেখুন সমগ্র পূজা মণ্ডপ চত্বর কিন্তু এরকম সুন্দরভাবে ইট বেছানো রয়েছে, আর তার উপরে রয়েছে সুন্দর কার্পেট, তাই কাদা হওয়ার কোনো সমস্যা নেই। তবে যেদিকটাতে দোকানপাট বসেছে সেদিকের অবস্থাটা দেখুন, সেদিকে কিন্তু যে পরিমাণ বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু অনেক জায়গাতেই কাদা হয়ে গিয়েছে। মেলার কাদাকে উপেক্ষা করেই জনসমুদ্র নেমেছে। স্টেশনারি দোকানে একবার ভিড়টা দেখুন, গা গলানো যাচ্ছে না। আগামীকাল অর্থাৎ নবমীতেই এই স্থানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করবেন। এবছর প্রসাদ হিসেবে রয়েছে মাংস ভাত। প্রতি বছরই এখানে মাছ ভাত এবং সঙ্গে বিভিন্ন তরি তরকারি, পায়েস, মিষ্টি প্রভৃতির ব্যবস্থা থাকে। কিন্তু গত বছরই অ্যানাউন্স করা হয়েছিল এই বছর নবমীতে থাকছে মাংস ভাতের ব্যবস্থা। শুধু পূর্ব মেদিনীপুর নয়, যে কোনো জায়গার মানুষ যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা সেই প্রসাদ পাবেন। ভিডিও শেষ করার আগে বলবো, পূজা এবং বছরের অন্যান্য বছর আপনাদের সকলের অনেক ভালো কাটুক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে।